কিচ্ছু চাই না, আমি শুধু ওরে চাই।
আহ, কি কষ্ট, প্রচন্ড কষ্ট। যার হারায় সেই তো বোঝে আসলে কষ্টটা কি জিনিস।
আমি জানতে পারতেছি না।
আপনারা কি ভাবছেন তার কি কেউ মারা গেছে? না, তার কেউ মারা যায়নি। তার বাপও মারা যায়নি, তার মাও মারা যায়নি, তার চোদ্দ গোষ্ঠীর ভিতরে কেউ মারা যায়নি।
ভেঙে ফেলে, সমস্যা নেই।
তবে তার কেউ মারা যায়নি, সে কান্না করে কিসের জন্য? একটি মানুষ এমনি এমনি তো কান্না করবে না, কান্না করার কারণ আছে। তার সর্বনাশ হয়েছে। তার কি সর্বনাশ হয়েছে সেটি এখন উদ্ঘাটন করব আপনাদের কাছে।
কথা বলে কি আমার বিয়ে করতে গেলে তুমি বুড়ি হয়ে যাবা।
বিবাহ করা ছাড়াই মিলন করা কত যে মজা, এটি যারা করে নাই তারা কখনোই বুঝবে না। তাদের জীবনে অপূর্ণতা রয়ে যাবে, তাদের জীবনটা বৃথা যাবে।
তুই যে একটা বছর আমার সাথে থাকলি, খাইলি, ঘুমাইলি, সব করলি, কেন করলি?
আপনারা কেউ মজাটা বোঝেন নাই। মজাটা বুঝছে এই ব্যক্তিটা যে হাউমাউ করে কান্না করতেছে। সে একসময় পরিপূর্ণ তৃপ্তি স্বর্গে ছিলেন, একবারে স্বর্গের সাগরে ভাসছিলেন, এতটাই তৃপ্তি মগ্ন অবস্থায় ছিলেন, এতটাই তারা নিজেকে আলিশান ভাবে জীবনযাপন করছিলেন। সে সঁপে দিয়েছিলেন তার দেহটাকে। একজন পুরুষকে যখন বিবাহ ছাড়াই তার দেহটাকে সঁপে দিবে, সে পুরুষটাও লেলি কুকুরের মতো ঝাঁপিয়ে পড়বে, হিংস্র দানবের মতো ঝাঁপিয়ে পড়ে তাকে খাবে। সে বিয়ের কোনো প্রয়োজন মনে করবে না। এই মেয়েটি তার স্বামীকে ডিভোর্স দিয়ে তার প্রাক্তন প্রেমিকের লগে সে সংসার করতে চাইছিল। ওই সংসার বলতে সে বিয়ে না করে তার সাথে একই বাসায় থাকতো, মিলন করত প্রায় বছর খানিক যাবত। তারপর সেই ছেলেটাকে যখন বিয়ের কথা বলে, সে ছেলেটা বিভিন্ন বাহানা দেখাইতো যে এখন বিয়ে করা যাবে না, পরবর্তী, এবং ফ্যামিলিকে জানানো যাবে না। এবং কি এই মেয়েটির ভাষ্যমতে মেয়েটি বলতাছে যে তার ফ্যামিলি সবই জানতো, ছেলেটির ফ্যামিলি সবকিছু জানতো, জেনে শুনে তার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে। আমি বলি সেই ছেলেটা মেয়েটার জীবন ধ্বংস করে দিনি, সে মেয়েটা সেই ছেলেটার জীবন ধ্বংস করে দিয়েছে। এই মেয়েটার এক জায়গায় বিবাহ হয়েছিল, তারপর তাকে ডিভোর্স দিয়ে এসে তার সাথে বিবাহ ছাড়াই একসাথে থাকছে, মিলন করছে। আর এই ছেলেটা বিবাহ করেনি, তাহলে কার জীবনটাকে ধ্বংস করে দিল? আর এখন হাউমাউ করে এসে কান্না করতেছে, আমাকে শেষ করে দিল। আরে মেয়ে, তোমরা নারী জাতি কতটা যে ভয়ঙ্কর জাতি, সেটা যারা এই ভয়ঙ্করের মুখোমুখি হয়েছে তারাই শুধু একমাত্র বুঝতে পারছে। এই নারী জাতি এই আমাদের সমাজটাকে ধ্বংস করে দিল, আমাদের দেশটাকে ধ্বংস করে দিল, আমাদের পরবর্তী যে জেনারেশনগুলো আসতেছে সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে এই নারীর কবলে পড়ে। এই নারীদেরকে দিয়েই ইহুদি খ্রিস্টানরা ধ্বংস করে দিচ্ছে ইসলামকে, মুসলিমদেরকে ধ্বংস করে দিচ্ছে। তারা টের পাবে না এই মুসলমানদের যে কিরকম ভাবে ধ্বংস করতে চাচ্ছে, তারা কোনোভাবে টের পাবে না। তারা এরকম ভাবে প্রলোভন হয়েছে যৌনতার দিকে, নগ্নতার দিকে, অশ্লীলতার দিকে এবং সমকামিতার দিকে এবং পরকীয়ার দিকে।
এরকম ভাবে ঝাঁপিয়ে পড়েছে, তারা পাপকে পাপ মনে করছে না, গুনাহকে গুনাহ মনে করছে না, যা তা করে যাচ্ছে। কিভাবে তারা এই কাজটা করতে পারে? বিবাহ ছাড়াই একটি মেয়ে তার দেহটাকে সঁপে দিতে পারে। তার ভিতরে কোনো যদি ইসলামের কোনো ছিটা ফোটা জ্ঞান থাকতো, দিনের যদি একটু ভয় থাকতো, মরণের যদি একটু ভয় থাকতো, সে কি এই কাজটি করতে পারতো? এটা অসম্ভব তার কাছে মনে হতো। যেখানে ডিভোর্স দিবার পরে তাকে দ্বিতীয়বার আবার নেওয়া যায় না, আর এখানে বিবাহ ছাড়াই তারা একটি বছর যাবৎ সংসার করে যাচ্ছে। আহ, কি একটা নাজেহাল অবস্থা হয়েছে। বর্তমানে দেখা যায় যে কোনটাকেও নাকি বিয়ে করা যায়, কোনটাকে মানে চুক্তিবদ্ধ করে যে এত বছর তোমার সাথে থাকবো, তুমি এই পরিমাণের দিবে, আমি এই পরিমাণের দিব, তারপর দুইজন যখন চলে যাবো শেষ, এইভাবে বিয়ে করা যায়। তাহলে দেখুন আমাদের সমাজটা কোথায় গিয়ে দাঁড়াইছে, মন মানসিকতা বিকৃত হয়েছে, কিভাবে তারা পথভ্রষ্ট হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আশা করি যাতে সবাই দিনের পথে ফিরে আসে, নিজেকে চিনতে পারে, এই দুনিয়াটাকে চিনতে পারে, এবং মরে যেতে যে হবে, মরে যাওয়ার পর যে হিসাব নিকাশ বিধাতা নিবে, আল্লাহ তাআলা নিবে, এই চিন্তাটা যেন প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে। এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।